আমি গ্রামের মেয়ে, খুব সাধারণ পরিবার থেকে উঠে আসা। আমার ছোটবেলা কেটেছে খুব শান্তভাবে। মা ছিলেন গৃহিণী, বাবা খুব ছোট একটা দোকান চালাতেন। স্কুল পড়াশোনা ভালো ছিলাম, কিন্তু এক সময় সব কিছু থেমে গেল যখন বাবা বললেন, মেয়ে বিয়ে দিয়ে দেবো, এখনই দিয়ে দেবো, বেশি পড়লে মাথা গরম হয়ে যাবে। আমার তখন উনিশ বছর বয়স। বিয়ে হয়ে গেল। পাত্র শহরের ছেলে, ব্যাংকে চাকরি করে, দেখতে খুবই স্মার্ট, ধনী পরিবারের ছেলে। আমি স্বপ্ন দেখলাম শহরে আকাশের নিচে আমার একটা ছোট সংসার হবে। কি আনন্দ, কি আনন্দ! প্রথম কয়েকটা মাস স্বপ্নের মতো কেটেছিল, কিন্তু স্বপ্ন ভেঙে যায় একদিন। ওর ফোনে একটা মেসেজ আসে। মেসেজটা হলো, আজ রাতে তোমার সাথে দেখা হবে, ভালোবাসি। নামটা কোনো মেয়ের, আমি চিনি না। আমি প্রশ্ন করছিলাম, উত্তর পাইনি। উল্টো প্রশ্ন করে যে আমি তোর মতো একটা গ্রাম্য মেয়েকে কবে পছন্দ করছিলাম। তখন আমার খুবই খারাপ লাগছে। তোমার মতো মেয়েরা শুধু রান্না করতে পারে, মনের ভাষা বোঝে না, এটাও বলছিল আমাকে। এরপর শুরু হলো নতুন অধ্যায়, মানসিক নির্যাতন, অপমান, ঠকানো, একঘেয়ে করে রাখা। প্রায়ই ওদের ফোনে অন্য মেয়ের মেসেজ দেখি, কখনো ছবি, কখনো কল। আমি কিছু বললেই বলে ডিভোর্স দিয়ে দিব। প্রথম রাত শুনে বুক কেঁপে উঠছিল, কিন্তু সময়ের সাথে সাহস বেড়ে যায়। মানুষের কষ্ট সহ্য করতে করতে মানুষ পাথর হয়ে যায়, আপনারা মানেন আর নাই মানেন। একদিন মাঝরাতে ও বলল, তোমাকে ডিভোর্স দিলাম। ঠিক ওর মুখের সামনে দাঁড়িয়ে আমি বলছিলাম, ধন্যবাদ তোমাকে আমাকে মুক্তি করার দেওয়ার জন্য। সেই রাতেই আমি বাবার বাড়ি ফিরে আসি। বাবা বললেন, মানুষ কি বলবে? আমি বললাম, মানুষ তো ওর অত্যাচার দেখেনি, মানুষ শুধু শুনবে ডিভোর্স। মা চুপ করেছিলেন, চোখে পানি ছিল, কিন্তু মুখে বললেন, মেয়ে হয়ে জন্মানো পাপ না, কিন্তু নিজেকে হারিয়ে দেওয়া পাপ। তারপর শুরু হলো নতুন যুদ্ধ। সবার চোখে আমি ডিভোর্সি মেয়ে, বিয়ে ভাঙা, ব্যর্থ, ত্যাগ। মানে চাকরির জন্য যা যেখানেই যাইতাম ওই জায়গায় আমাকে না করে দেওয়া হতো। সবাই আগে জিজ্ঞেস করে, আপনি বিবাহিত তো, কিন্তু কেন ডিভোর্স হয়েছে? কিন্তু আমি হাল ছাড়িনি। আমি একটা মহিলা উন্নয়ন কেন্দ্রে জয়েন করলাম। তারপর আমি ফেসবুকে দুটো পেজ খুলি, একটা বিজনেস পেজ আর একটা কন্টেন্ট ক্রিয়েটর পেজ। একটা পেজে আমি মানে সেল করি, জামা কাপড় সেল করি, সেখান থেকে একটা আর্নিং হচ্ছে। আবার আরেকটা পেজে আমি রান্না বান্না, কুকিং, ব্লগিং ভিডিও ছাড়ি, সেখান থেকেও আর্নিং হচ্ছে, আলহামদুলিল্লাহ। অনেকেই বলে যে ডিভোর্সি মেয়ে ভিডিও বানায়, এই সেই, অনেক বাজে মন্তব্য করে। তারপরও আমি হাল ছাড়িনি। আগে যারা আমার ভিডিও দেখে বাজে মন্তব্য করতো, যারা বলতো ডিভোর্সি মেয়ে আবার ভিডিও বানায়, ঢং করে, এই করে সেই করে, তারা এখন আমার ভিডিও শেয়ার করে। তারা শেয়ার করে টাইমলাইনে রেখে দেয়। তারা আমার ভিডিওতে ভালো ভালো কমেন্ট করে, তারা আমাকে অনেক বেশি সাপোর্ট করে। পাঁচ বছর পেরিয়েছে, এখন আমি নিজেই মেয়েদের সেলাই শিখাই, হোমমেড খাবার অর্ডার নেই, অনলাইন শপ চালাই, নিজের ইনকামে চলি, কাউকে জবাবদিহি করতে হয় না। বাবা মা এখন গর্ব করেন। মা বলেন, আমার মেয়ে হারেনি, জিতে গেছে। আজ আমি ডিভোর্সি হয়েও কোনো অভিশাপ নয়, এটা একজন নারীর নতুনভাবে বাঁচার সুযোগ। আমি ডিভোর্সি নই, আমি দ্বিতীয়বার জন্ম নেওয়া এক সাহসী নারী। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এটা একটা আপুর জীবনের কাহিনী ছিল, আমার কাছে ভালো লাগছে তাই আপনাদের কাছে শেয়ার করলাম।